দর্শকের স্বপ্ন পূরণ, গাঁটছড়ার পর ফের একসঙ্গে শোলাঙ্কি-গৌরব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। স্টার জলসার দর্শকের কাছে গাঁটছড়া মানেই ছিল এক অন্যরকম আবেগ, আর সেই আবেগের কেন্দ্রবিন্দুই ছিলেন Gourab Chatterjee আর Solanki Roy. ধারাবাহিক শেষ হলেও দর্শকদের দাবি ছিল তাদের আবার একসঙ্গে দেখা চাই। অবশেষে সেই স্বপ্নই পূরণ হতে চলেছে। প্রযোজনা সংস্থা অ্যাক্রোপলিসের নতুন সিরিয়ালে নায়িকা হিসেবে ফিরছেন সোলাঙ্কি। প্রথমে তিনি বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু গল্প শুনে বদলেছেন মত। গল্প নাকি তার একেবারে মনমতো হয়েছে, আর এবারও তার বিপরীতে আনা হতে পারে গৌরবকে। সত্যই তেঁতুল পাতা শেষ করেছেন গৌরব, ফলে সময়ও এখন একদম হাতে। চ্যানেলও চাইছে দর্শকদের প্রিয় এই জুটিকে আবার স্ক্রিনে ফিরিয়ে আনতে, তাই আলোচনা জোর কদমে চলছে। এখন শুধু অফিসিয়াল ঘোষণার অপেক্ষা, আর তারপরেই আবার পর্দায় জমে উঠবে সোলাঙ্কি গৌরবের রসায়ন। তো বন্ধুরা, তোমরা কে কে তাদের জুটি আবারও একসঙ্গে দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।